হ্যাঁ, পরে যাও সবাই। এই
দেখো বন্ধুরা, এখন আমরা বিলে মাছ মারতে যাচ্ছি। আমরা এখন আমরা দুজন যাচ্ছি, আমার একটা দাদা যাচ্ছে আর দুটা ভাই চলে গেছে। তো দেখা যাক কোন কোন মাছ মারা হয়। এখন ধরবো তো আমরা বড় মাছ, কিন্তু বড় মাছ পাবো কিনা সেটা সন্দেহ। বিলে এরকম বড় মাছ থাকে না, থাকে শোল। শোল যে কোথায় ঢুকে গেছে বলাই তো মুশকিল। এই যে আমাদের তারেক, কই তারেক, এই তারেক। এখন যাচ্ছি আমরা খেত, ধান ক্ষেত দিয়ে। তো দেখি কোন মাছ পাওয়া যায় ওখানে গিয়ে। ফাইনালি আমরা চলে আসলাম পুকুরে। পুকুরে এখন মাছ মারবো। এই যে আছে এটা ভাই চাচা, আর এই যে একটা আছে ওখানে জাল ফেকতেছে, দেখা যাচ্ছে না মালটাকে, এই যে ওইদিকে। আর এই যে এখানে তারেক
প্রস্তুতি নিচ্ছি আমরা।
প্রস্তুতি নিচ্ছে এখন পুকুরে নামার জন্য, এই গামছা ঘাড়ে। আর আজকে মনে হয় এখানে দিনটা মনে হয় খাবে মনে হয় আমাদের আজকে।
আজকে দুরা ধরবো, দুরা।
যা কঞ্চি, যা কঞ্চি, একটা তো একটা তো পুটিখানা মাছও ওঠেনি, কিন্তু দুইটা কই উঠছে। এগুলো তো আমি বাড়ি নিয়ে যাব। এই যে দেখুন, কই রে তা কই রে, হ্যাঁ কই উঠে গেছে।
এই যে একটা কই,
ফাইনালি এখন আমরা বাড়ি নিয়ে যাবো কইটা।
আচ্ছা, ক্যামেরাটা নিয়ে
দুই তিনটা কই হলে আমার হয়ে যাবে রাত্রের খাবারটা। হ্যাঁ বন্ধুরা, এই যে কই মাছ আমাদের এখানে ঢুকে গেছে এখন, কই মাছগুলা। হ্যাঁ ফাইনালি কই মাছ এখানে ভিতরে এখন। আর এখন আমরা সবাই নামবো, যে যেগুলো মাছ ধরতে পারবে ওগুলো বাড়ি নিয়ে যাবে বলছে।
আমরা এখন বাইরে
তো আমি তো আমি পরে আসছি লুঙ্গি, আর এ পরে আসছে একটা প্যান্ট। এই প্যান্ট পরে নামবে আর আমি লুঙ্গি পরে নামবো।
জিন্স আর হাফ প্যান্ট।
লুঙ্গি পরে নামাটা যা মনে কর পুকুরে যা মজাদার জিনিস না, ওটা বলে বোঝাতে পারছি না আর কি।
টুক করে ঢুকে যাবে।
আর এই ভাইটা পরে আসছে একটা প্যান্ট, এই যে
ওই তো দেখতে পাচ্ছেন কি হচ্ছে,
মাছ মারা।
এবারে উঠছে দুইটা কই মনে হয়।
দেখি কই উঠেছে বন্ধুরা। এই যে কই, শুধু কই আর কই, কই আর কই,
জিন্দগি মে ক্যা হ্যায় কই
পুকুরের মাছ নাই, শুধু কই আর কই।
কি মাদার রে কেদিন আগে লে।
कोई तो है जिंदगी में, कोई है।
কই মিল গয়া।
তো বন্ধুরা, সুমধুর ভাষী কোকিল কণ্ঠে তোমরা দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু মাছ খালি এখানে কিন্তু বনুয়া মাছ পেয়ে যাচ্ছি। এই যে কই মাছগুলো খালি পেয়ে যাচ্ছি এখানে, লাখ লাখ কই মাছ এখানে কিন্তু আছে। এখানে দুটো অলরেডি প্রথমবারে আমরা পেয়েছি, এখন আবার দুটা।
ছুটতেছে না, জাল ছিঁড়ে দিচ্ছে।
ছুটবে ওখানে।
টপর টপর করছে।
আরে কামড়া ধরিয়া
না না হতো না এখন কাটা।
কইর সাইজ দেখছো, কইর সাইজ তিন কিলো।
উঠা রে, এরকম কই উঠলে মনে করে
এই যে আমাদের তৃতীয় ফেক, চরম ফেক, এরকম ফেক হলে।
অনেক চেষ্টা করার পরেও মাছ উঠলো না, শুধু দু তিনটা কই উঠলো। এখন লাস্ট পর্যন্ত পুকুরে নেমে গেল মানুষগুলা। এই যে একটা তারেক ভালো করে পুকুরে নেমেছে, যে একদম স্যুট টুট পরে একদম মানে বুটো পরে নিয়েছে নাকি নিচে, ওটা বলা যাচ্ছে না। আর মেহবুব এই যে পানিটাতে শুয়ে যাচ্ছে এখন।
আরে জালটা অটো
কি মাছ মাছ মাছ, এই মাছ লাগা রে, মাছি তোদের দ্বারা হবে।
যেটা আছে না পাওয়া গেল কই মাছ শিং মাছ মাছ মারবে।
হ্যাঁ। আমাদের এখানে এখন হাজির আমার বেটা ইজারুল, আর এরা মনে হয় কই মাছ মারবেই মনে হয় আজকে, মনে হয় কই মাছই খাবে মনে হয় আজকে।
সেখানে দাও, সেখানে লোক শুনে দাও ইগনা ইগনা কি হবে কই না বেশ করে।
এবারে বোঝা যাচ্ছে মনে হয় মাছ ঢুকবে মনে হয়, কিন্তু মাছ ঢুকবে ওটাও মনে হয় না আমার।
হ্যালো তুই ঠিক রে?
মাছ হবে না শাক হবে। মেহবুব এবার ধরছে মানে শোলের বাচ্চারা ধরছে মানে মেহবুব এবার। চাপে দাও চাপে দাও, টাপে টাপে মাছলা ধরো, টাপে মাছলা ধরো, টাপে ধরো মাছলা, ছাপে ছাপে মাছ ধরো। তার আগে পকেটে মানে দশ টাকা ছিল, দশ টাকা পড়ে গেল জলে। জলটা মনে হয় গরমই করছে মনে হয়। মাছ মনে হয় একটাও ঢোকেনি এখনো জালের ভিতরে। হ্যাঁ সাইজের পাওয়া গেছে, ফেঁকে দাও।
ফেলিস না, ফেলিস না, আবার চলে যাবে। তারে ফেলিস না। তোর
আরে কনফিডেন্স
কনভেন্ট তুই ফেক দাও, তুই ফেক তো, ফেক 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 ফেক।
হ্যাঁ, ও ঠানা তো।
তা না,
দেখলো
হ্যাঁ তো ধরো ধরো ধরো,
এটা আমেরিকান ধরো, আমেরিকান লা
অল্প ডিগিটা খাল করে দেন বুঝলেন, চারা পাকা নি খুলবা খালি পিস
মিডল কোনা দুইটা দুইটা কাটাবো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নিবা হবে। তুই করনি রে, ঝালা টানি রে, উঠে যাবে জানলা তো।
না, উঠবে উঠবে নি, উঠে চলে যাবে।
এই যা, ভাই যা, ভাই যা।
আর দে ভাই ধরি এটা দেখ না, ছাড়া হলা বড়লা ধরো বাল ধরে। হ্যাঁ এই যে একটা বড় মাছ পাইছি এখন, এই যে নিয়ে চলে আসছে এখন, মনে হয় ছাড় দিবে নাকি মাছটা বলা যায় না। মেহবুবে মেহবুবকে ফেঁকে দিচ্ছে মানে উপরে উপরে। এই যে কই কই মাছ থাকবে, কই মাছ ছেড়ে দে।
এটা ভালোই বড় মনে হয়। হ্যাঁ বড়টা ভালোই।
হ্যাঁ দুই কেজি হবে।
ব্যাস আবার ব্যাক হয়ে চলে গেল। দেখা যাক, মেহবুব এখনো কিন্তু একটা ধরতে পারেনি।
পানি দিলে বেশি নেবে না, পরে পানি দিয়ে নেবে না,
পানি বেকার দেই।
পাতলা দিঘাবে না নাই কি করে ধরবা পানি
পানি দিলে বেশি খুঁজতে ভালো লাগে।
মেহবুবের দ্বারা একটা মাছ ধরা হচ্ছে না।
ছটা না ছটা নিয়ে নেবে হবে।
তিনজনকার যা গল্প,
নিলে নিলে
মনে হয় একটা কই মাছ ধরতে পারলো না, কই মাছটা এখন ছেড়ে দিল।
তো এই লাগে কোন বেলা খাবো জীবনে প্রথম আজ আসা বছরে এবার দুইবার আসি না ওটা।
এই কই মাছটা ছাড় দিলেন রে। এখনই বলে কই ছিল, এখনই কই নাই। বাহ, কই হারিয়ে গেল।
তো এটা কোনো এটা কোনো।
আর ওটা কোনো খাইছে বেশি ওটি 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 আরে ঠিক আছে না আগে
হ্যাঁ পরে যাও সবাই। এই যে
জালখান এই করবে না, জালখান চলে যান না,
আরে আগে সাইডে সাইডে তোর চাপো চাপো
টানলে তো আপনি আসবে রে।
চলে বেশি ভালো। শোল মাছ নেই এটা রে।
বেশি ভিজে লাগছে কি উড়ে কাজে কাজ করার উঠে যা, ঠান্ডা খান দিকে আমাদের।
ঠান্ডা খায় লাগছে। এরা তো মজা করে মাতনি মারে। মাছ মারতে এটা বাটা নাকি? মাছটা ছেড়ে দিল।
তো মোটামুটি আজকে আমরা মাছ মারলাম, হ্যাঁ বেশি কিছু মারতে পারিনি।
হ্যাঁ দিকিটা
এই যে এখানে বডি বিল্ডার আবার বডি বিল্ডার বডি বিল্ডিং করছে এখানে।
খোলা যাবে, খোলা করা আপনি মারলা কইলা ঢুকে ঠেকা দে উঠি।
হ্যাঁ,
তো চলো ঠিক আছে, আজকের জন্য আজকের জন্য এই ব্লগটা মিনি ব্লগটা শেষ।
সেখানে দেখি।
দেখা হচ্ছে পরের ব্লগে।
টাটা।
টাটা।